আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের কাছে কিন্তু এই ঈদ উল ফিতর উপলক্ষে বিভিন্ন ধরনের আইটেম নেওয়া হয়ে গেছে, যার মধ্যে আজকে একটি আইটেমে কিন্তু আমি রিভিউ দেখাবো। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক অরিজিনাল। এই সেপারেশন ফেব্রিকের 220 GSM size পাবেন 3টা ML XL, প্রত্যেকটা এরকম রয়েছে 2% স্প্যান্ডিক্স প্লাস প্রত্যেকটা যদি দেখায় কাছ থেকে 3D embroidery plus প্রত্যেকটা কিন্তু সেপারেশন ফেব্রিক্সে আপনার কলার, টুল tape label plus care label কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কেয়ার লেবেল দেওয়া আছে, ব্র্যান্ড রয়েছে বারবেরি ব্র্যান্ডের কেয়ার লেবেল। প্রত্যেকটা যদি দেখাই, এটা হলো প্রথম সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো শুধুমাত্র পাইকারি নিতে পারবেন মাত্র 160 টাকা। আর আপনাদের চান এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্স দিয়ে আলাদা বক্সের কস্টিং দিয়ে এটা 5 গুণ লাভে সেল করতে পারবেন। বা আপনারা আমাদের থেকে যদি এই রেটে পাইকারি নেন, বিভিন্ন জায়গায় ভালো একটা প্রফিট আর্ন করে কিন্তু আপনারা এটা আবার পাইকারি সেল করতে পারবেন। যেহেতু আমরা সরাসরি আমাদের গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো সেল করে থাকি, তো আমাদের কাছে যে রেটে পাবেন বাংলাদেশের অন্য কোথাও এই রেটে অন্তত পাবেন না। প্রত্যেকটি কালার কিন্তু অলরেডি কিন্তু আপনার স্ক্রিনে দেখানো হচ্ছে, যেগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর তাই যা যা পাইকারি নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন।